আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই পিসি সেটআপটি করেছি আমাদের এই ছোট্ট ভাইয়ের জন্য। ওনার নাম হচ্ছে মোহাম্মদ আরাফাত। আসলে ওনাকেও অনেক রকম ভাবে অনেক মানুষই বলছে যে ভাই অনলাইনে প্রোডাক্ট নেবেন, ঠিক মতো দিবে না, এবং ওনার বন্ধু ওনাকে এটা বলছে। অনলাইনে সে অর্ডার না করে কিন্তু সরাসরি আজকে আমাদের শপে চলে আসছে। আপনি ভিডিওতে আমাদের ভিডিও দেখিয়ে তো আসছেন, তাই না?
জি।
যা যা দেখছো সবকিছু কি পাইছো?
জি পাইছি।
এবং কোনো কমপ্লেইন আছে যে ভিডিওতে যা দেখছো তা পাও না, এরকম কোনো কিছু আছে?
না। না।
তোমার মানে তোমার সবকিছু মিলে তোমার পছন্দ হয়েছে?
জি, আমার পছন্দ হয়েছে।
তোমার কি কোনো কিছু বলার আছে আমাদের কাস্টমার এবং ভিউয়ারের উদ্দেশ্যে?
আমি যখন পিসি অনলাইনে অর্ডার দিতে যাই তখন আমার বন্ধুরা বলেছিল যে অনলাইনে যা দেখায় তা পাওয়া যায় না, তাও তাই আমি সরাসরি দোকানে উপস্থিত হই ও একটি সঠিক সেবা পেয়ে যাই। তার ব্যবহারও আমার কাছে অনেক ভালো লেগেছে।
তুমি এই পিসিটি মেইনলি কি কি কাজ করবা?
আমি এই পিসি দিয়ে গেমিং করব, এডিটিং করব, জি জি জি,
ভিডিও এডিটিং করবা এবং অটোক্যাডের freelancing এর এই ধরনের কাজগুলো করবা নাকি, যাতে ইন ফিউচারে লাইফের জন্য যাতে কোনো একটা ভালো একটা কাজের একটা ই হয় যাতে।
লাইফের জন্য কোনো কাজ করা যায়।
আচ্ছা ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে এবার আসেন যে আমরা কি কি প্রোডাক্ট রেখেছি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি Ryzen five এর চব্বিশশো জি একটা ব্র্যান্ড নিউ বক্স প্রসেসর রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটিতে ভেগা ইলেভেন একটি প্রসেসর, যেটা দিয়ে আপনি ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজগুলি আপনি স্মুথলি করতে পারবেন, ফ্রিল্যান্সিং, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলি আপনি খুব সুন্দরভাবে খেলতে পারবেন। এবং ইন ফিউচারে কিন্তু আপডেট করা যাবে। এই প্যাকেজটিতে হিউজ পরিমাণে অপশন আছে। এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, এটা একলাস ব্র্যান্ডের একটা চারশো পঞ্চাশ চিপসের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটিতে আপনি রাইজেনের থার্ড জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড। ইন ফিউচারে আপনি আর এক্স পাঁচশো আশির মতো একটা গ্রাফিক্স কার্ড কিংবা আর এক্স ফাইভ ফাইভ জিরোর মতো গ্রাফিক্স কার্ডগুলো আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, কিংবা এনভিডিয়ার যে গ্রাফিক্স কার্ডগুলো আছে ষোলো পঞ্চাশ গ্রাফিক্স কার্ডগুলো খুব সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। এবং এই প্যাকেজের সাথে মাদারবোর্ডের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের প্রসেসর অফিসিয়াল, যেহেতু প্রসেসর তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজ এর গেমিং সিরিজের একটা র্যাম রেখেছি, স্পিড ব্র্যান্ডের একটি এইট জিবি র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। ভাইয়া বলেছিল যে ভাই আমার বাজেটটা কম, আমি ইন ফিউচার আরো একটা র্যাম অ্যাড করে নেবো, সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতে র্যাম আপনি আপডেট করে নিতে পারবেন। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি আমরা দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই রেখেছি, জেন থ্রির একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এটা হচ্ছে স্পিড ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, মেড ইন তাইওয়ান, তিন বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাকে যেই ক্যাবিনেটটাকে ঢুকিয়েছি আমরা হচ্ছে কেসিং, কম্পিউটার কেস, ওবিও ব্র্যান্ডের ওয়ান জিরো ফাইভ মডেলের একটা গেমিং কেসিং, যেটাতে সামনে থাকবে দুটি আর জিবি ফ্যান এবং দুটি অ্যাক্রিলিক গ্লাস, পিছনে থাকছে হচ্ছে আরো একটা এইটটি এম এম আর জিবি fan, সাইডে থাকছে অ্যাক্রিলিক গ্লাস। এবং ভিতরের যে পার্টস গুলি আছে, কম্পোনেন্ট গুলি আছে, বাইরে থেকে দেখতে দেখা যাবে খুব সুন্দরভাবে। এরকম একটা কম্পিউটার কেসিং রেখেছি। এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি আমরা, এটা হচ্ছে ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, যেটা দিয়ে আপনার অনায়াসে দুই থেকে তিন বছরের ভালো একটা সার্ভিস পেয়ে যাবেন এবং পাওয়ার সাপ্লাইটি ডাবল সাইড সার্কিট, দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এবং এই প্যাকেজের সাথে যে কিবোর্ড মাউস হিসেবে রেখেছি আমরা, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের গেমিং একটা কিবোর্ড মাউস এবং বাংলা টাইপিং সহ, এবং কিবোর্ড মাউসটি কিন্তু এক বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবে। যেহেতু ফেব্রুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারি মাস বিজয়ের মাস উপলক্ষে কিন্তু এই ছোট ভাইটিকে আমাদের পক্ষ থেকে একটা মাউস প্যাড গিফট করা হয়েছে এবং উনি একটা ইন্টারনেট রিসিভার নিয়েছেন, এটা এফটেক ব্র্যান্ডের একটা ইন্টারনেট রিসিভার নিয়েছেন। ইন্টারনেট রিসিভারটাও কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। সামনে যে মনিটরটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে একলাস ব্র্যান্ডের একটি monitor, V F double two F সিরিজের একটি মনিটর এবং এই মনিটরটা খুব ভালো মানের একটা মনিটর, একলাস ব্র্যান্ডের তিন বছরের অফিসিয়ালি একটি মনিটর। মনিটর স্ট্যান্ডও দেখতে পাচ্ছেন যে হোয়াইট এবং হচ্ছে মেটালটা খুবই ভালো, ব্যাক সাইডের স্পেসটাও যথেষ্ট প্রিমিয়াম করা হয়েছে মনিটরটি এবং মনিটরটির অফিসিয়ালি এই প্যাকেজের সাথে তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই টোটাল সেটআপটি উইথ ইন্টারনেট রিসিভার এবং মাউস প্যাড, টোটাল এই সেটআপটির প্রাইস এসেছে ভিউয়ার্স মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে কিন্তু আপনার মতো করে আপনি এরকম একটা সেটআপ বানিয়ে নিতে পারবেন। এই ছোট ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল যাতে ওনার ইন ফিউচারে এই এই পিসিটি দিয়ে যাতে উনি ওনার ভবিষ্যতের ওনার লাইফটাকে যাতে সেট করতে পারেন freelancing এবং বিভিন্ন কাজের মাধ্যমে। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। যারা আসলে অনলাইনে নিতে যাচ্ছেন, ট্রাস্টেড সব সব খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের শপ থেকে অর্ডার করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে, শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, ভাইয়ের মতো ভাই কিন্তু সকালবেলা ওনার আব্বুও সাথে আসছে, উনি একাই যে সাথে আসছে বিষয়টা এরকম না, ওনার বাবাও সাথে এসেছে। উনি সকাল নয়টার সময় আমাকে ফোন করেছে, ভাই আমি নরসিংদী থেকে চলে এসেছি আপনার ভিডিও দেখে একটা পিসি নেওয়ার জন্য। বাট আমরাও টাইম টু টাইম আমাদের মার্কেট খুলে দশটা দশটার সময় ভাইয়ের সাথে কথা বলে পিসিটা সুন্দরভাবে আমরা সেট করে দিয়েছি। ভিউয়ার্স, আর যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে চান, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে চলে যাবে। এবং আপনি যদি কোনো রকম কনফিউজ থাকেন যে ভাই আমাকে সেম টু সেম প্রোডাক্ট দিবে কিনা, সেক্ষেত্রে আপনি যে পিসিটা কনফার্ম করবেন সেটাও কিন্তু আপনি ভিডিও ফোনে দেখেও কনফার্ম করতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।